হঠাৎ করেই প্রফেসর ইউনূসের নজিরবিহীন রাজনীতিতে, নজিরবিহীন মিন্স বাংলাদেশের ইতিহাসে 1971 সালের পর যা ঘটেনি, এখন ইউনূস সেটা ঘটাচ্ছেন। এই রাজনীতিতে তারেক রহমানের আসল রাজনৈতিক প্ল্যান একদম এলোমেলো হয়ে সব ব্যর্থ হয়ে যাচ্ছে।
পত্রিকার মাধ্যমে ভারতের তিনটি শর্ত মেনে ঠিক সেই সময় দেশে আসার ঘোষণা দিয়েছেন যেদিন জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার, অন্যতম অগ্রসেনানী, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ বীর ওসমান হাদী যেদিন গুলিবিদ্ধ হয়েছে, ঠিক সেই দিনই তিনি দেশে আসার ঘোষণা দিয়েছেন।
বিমানবন্দরে তারেক রহমান নেমে স্বাভাবিক হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ফোনে কথা বলছিলেন।
রাজনীতিতে একটা কথা আছে, বনের বাঘে খায় না মনের বাঘে খায়। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির জন্য এই প্রবাদটা এখন একটু বদলে গেছে।
একটা ভিডিও দেখতেছিলাম যে বিএনপির এক নেত্রী নীলুফার মনে হয় নাম, তিনি বলতেছেন যে হাদি হচ্ছে একটা গিনিপিগ, আর এই যে বিভিন্ন রাজনৈতিক দল হচ্ছে টাকা দিয়ে হাদির জানাজায় মানুষ আনছে।
তারেক রহমানকে তো আসার জন্য আমরা নিজেরাও অনেকবার প্রত্যাশা করেছি, যেহেতু প্রায় 1.5 বছর হয়ে গিয়েছে বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, তিনি আরো আগে আসতে পারলে এটাই দেশের জন্য এবং ওনার জন্য দলের জন্য বেশি ভালো হতো।
আওয়ামী লীগ চলে গেছে, চাঁদাবাজি বন্ধ হয়নি কেন? কারা এই চাঁদাবাজি করে? ধরো তাদেরকে, ধরে জবাই করো।
আমি মরে যাওয়ার পরে সম্ভবত এটা বলা যাবে যে আমি কি কোনো মৌলিক কবি হলাম কিনা, মৌলিক লেখক হলাম কিনা বা চিন্তক হলাম কিনা। তো
শহীদ শরীফ ওসমান বিন হাদির গুলি খাওয়ার পরপরই দেশব্যাপী রব উঠেছিল এই ঘটনায় জড়িত থাকতে পারেন হাদির আসন অর্থাৎ ঢাকা ৮ আসনের ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস।
কিন্তু আমি আসলে জানতে চাই যে তারা কারা যারা তারেক রহমানের সিদ্ধান্ত গ্রহণ করে। কেন আনন্দবাজার পত্রিকার মধ্যে হেডলাইন করা হয় যে খালেদা পুত্র সম্বল নাকি এই মুহূর্তে হিন্দু? সেটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে সকাল 10টায় তারেক রহমান দেশে এসেছে। তিনি দেশে আসার পরেই দেশের মধ্যে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়েছে। তিনি দেশে আসার পর দেশ জুড়ে এক বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যত পরিমাণ তথ্য, গুজব এবং তোলপাড় সৃষ্টি হয়েছে, সেই সকল প্রকার তথ্যই নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে এমন একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এসেছি যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হাদির মৃত্যুর সাথে সরাসরিভাবে কে জড়িত ছিল বা কারা জড়িত ছিল। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
হঠাৎ করেই প্রফেসর ইউনূসের নজিরবিহীন রাজনীতিতে, নজিরবিহীন মিন্স বাংলাদেশের ইতিহাসে 1971 সালের পর যা ঘটেনি, এখন ইউনূস সেটা ঘটাচ্ছেন। এই রাজনীতিতে তারেক রহমানের আসল রাজনৈতিক প্ল্যান একদম এলোমেলো হয়ে সব ব্যর্থ হয়ে যাচ্ছে। দর্শক, প্রথমে আপনাকে বুঝতে হবে যে তারেক রহমানের আসল প্ল্যানটা কি। এটা স্পষ্ট হয়েছে, আমরা সবকিছু খোলাসা করেছি। এটা পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এস্টাবলিশড হয়েছে। জনগণের উপর ভরসা করে, জনভোটের জনসমর্থনের উপর ভরসা করে তারেক রহমান দেশে আসে না। তারেক রহমান দেশে আসছেন ভারতের উপর ভরসা করে, মোদীকে আব্বা মেনে, নরেন্দ্র মোদীকে বস মেনে।
তাহলে তারেক রহমানের আসল রাজনৈতিক শক্তি হচ্ছে ভারতের সাথে বন্ধুত্ব, নয়াদিল্লির ভরসা, এবং এটা ম্যানিফেস্টেশন হবে মুক্তিযুদ্ধ ব্যবসার মধ্য দিয়ে। এই তো that's final. কিন্তু ভারতের সাথে সম্পর্ক থাকলে না দিল্লির উপর ভরসা, কিন্তু এখন এমন একটা অবস্থা ইউনূসের আমলে হয়েছে যে সম্পর্কের অবস্থাই তো বারোটা, যেখানে সম্পর্কেরই খবর নাই সেখানে ভারত তারেক রহমানের কি উপকার করবে? এটা একটা ইউনূসের রাজনীতি। আপনাদের মনে আছে গত বছরে বাংলাদেশের একটা কনসুলেট বা ডেপুটি হাইকমিশন অফিস ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা কিন্তু একদম হামলা করেছিল আগরতলায়, একদম সরাসরি হামলা, ভিতরে ঢুকে গিয়েছিল, যেটা সুস্পষ্টভাবে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন। তো সেই জায়গায় দর্শক, প্রফেসর ইউনূস বা এই তৌহিদ হোসেন এরা কিন্তু তেমন প্রতিক্রিয়া জানাননি, জাস্ট সিম্পল প্রতিবাদ জানিয়েছে, যেটা ঠিক হয়নি। কিন্তু তার চেয়েও আগরতলায় কিন্তু একদম ডেপুটি হাইকমিশন অফিস সরাসরি হামলা করা হয়েছিল, যেটা পৃথিবীতে বিরল ঘটনা। ইউনূস সরকারের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত দুর্বল। তারপর আবার ভারতকে ইলিশ মাছও দিয়েছে। কিন্তু এবার দেখেন, এবার কিন্তু সরাসরি ওইভাবে আগরতলার মতো কোনো হাইকমিশন বা ডেপুটি হাইকমিশন অফিসে ভাঙচুর করা হয়নি। জাস্ট এক জায়গায় শিলিগুড়িতে ভিসা সেন্টারে কিছু লাঠিসোঁটা দিয়ে পিটানো হয়েছে এবং বাইরে আগুন জ্বালানো হয়েছে। কিন্তু আগরতলা কিন্তু একদম হামলা, যার ভিত্তিতে যুদ্ধ বাড়তে পারে এবং কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হতে পারে। কিন্তু ইউনূস তখন কিছু বলেন নাই। কিন্তু এবার কিন্তু ইউনূস সিরিয়াস। এবার ইউনূস সরকার সরাসরি বলছে যে এটা ভারতের সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া এটা সম্ভব নয়। এই হামলা করেছে, শব্দগুলো ব্যবহার দেখেন, যে উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা, আবার কেউ কেউ বলছে হিন্দু জঙ্গিরা। তো এই যে হিন্দুত্ববাদী উগ্রবাদী হিন্দুত্ববাদীরা, উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা, এইসব শব্দ ইউনূস ব্যবহার করছেন, কার্যত মোদীকে দায়ী করছেন, ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছেন। সে আগরতলায় ডেপুটি হাইকমিশনের হামলার পর তো ভিসা সেন্টার বন্ধ করেননি, কিন্তু এবার ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছেন। এরপরে 10 দিনের মধ্যে দুইবার এবং একই দিনে পাল্টাপাল্টি তলবের ঘটনা ঘটেছে, তলব করে ব্যাখ্যা চেয়েছে, কত কিছু, এবং প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক কাটিল করার কথা বলেছে। অথচ আগরতলায় বাংলাদেশে মিশনে হামলার পরে কিন্তু এরকম সোচ্চার হওয়ার কথা ছিল, কিন্তু তখন চুপচাপ ইউনূস, নামকাওয়াস্তে প্রতিবাদ। এবার ইউনূস সিরিয়াস কেন? এটা হচ্ছে তারেক রহমানের যে রাজনীতি, যে দিল্লিকে আব্বা মানছো, দিল্লি তো নাই, তোমার আব্বাই তো নাই, তুমি যাকে আব্বা মানছো সেই তো নাই, তোমার আব্বার কোনো গুরুত্ব আছে নাকি? তো এই যে ইউনূসের রাজনীতি, তারেক রহমান দিল্লিকে আব্বা মেনেছে, দিল্লিকে নাই করে দিচ্ছে ইউনূস। কিন্তু তারেক রহমানের যে আসল শক্তি, আসল রাজনীতি, আসল প্রাণ, যে ভারত আমাকে ক্ষমতা এনে দিবে, ভারতের সাথে ডিল করে, ভারতের সাথে চুক্তি করে তারেক রহমান দেশে ফিরেছে, এগুলো সব এলোমেলো। হয়তো ধরা তো ইউনূসের কাছেই খাচ্ছে, ইউনূসের ফরেন পলিসির কাছে। শুধু এটা না, আরো অনেক ডিল করবে, দেখবেন আমরা সব বলবো ধীরে ধীরে। তারেক রহমান এসেছে, ইউনূসের সাথে ডিল করার চেষ্টা করবে, চাপ দেবে ইউনূসকে, যে স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত ঝুলিয়ে রাখতে সক্ষম হয়েছে। ডক্টর খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানোর সিদ্ধান্ত নিয়েছেন ইউনূস, কিন্তু বিএনপি বলেছে না, এই জাহাঙ্গীর পারুক বা না পারুক তাকে রাখতে হবে। জাহাঙ্গীর প্রথম আলো ডেইলি স্টারের উপর হামলাকারীদের তো ধরতে পেরেছে, হাদির হামলাকারীদের ধরার কোনো দরকার নেই, অতএব জাহাঙ্গীরই আমাদের লোকে থাকবে। কিন্তু ইউনূস বলছে না, ডক্টর খলিলুর রহমানকে বানাতে হবে। এখন এই জায়গায় তারেক রহমান এসে ইউনূসের সাথে কি ডিল করে, বা ইউনূস তারেক রহমানকে গুনবেন না, এটার একটা নাটকীয়তার অপেক্ষায় আমরা আছি। যদি খলিলুর রহমানকে দেখেন শেষ পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে, তাহলে বুঝবেন তারেক রহমানকে ইউনূস গোনে না, সেই ঘটনা ঘটতে পারে। তবে এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা অমুক তমুক যাকেই বানাক না কেন, মূল বিষয় হচ্ছে যে ভারতের সাথে এই যথাযথ পদক্ষেপ নিয়ে ভারতের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রফেসর ইউনূস যে পরিস্থিতি তৈরি করছেন, তাতে তারেক রহমানের যে রাজনৈতিক অভিলাষ যে দিল্লি তাকে ক্ষমতা এনে দিবে, দিল্লির প্রভুত্ব বাংলাদেশে চলবে, এটা তো থাকছে না। তারেক রহমান কোন ভরসায় বাংলাদেশে থাকবেন? 7 দিন পর কিনা আবার উল্টা চলে যান যে না আমি আমার দিল্লি আব্বাও নাই, আবার ইউনূসও কথা শুনে না, তাহলে যে কোনো একটা সুলতা দিয়ে আবার চলে যেতে পারেন, বলা যায় না। তারেক রহমানের সবকিছু এলোমেলো, আসার সাথে সাথে এলোমেলো। দর্শক, বাংলাদেশ ভারত সম্পর্ক এটা নিয়ে আইসিজি একটা বিশ্লেষণ করেছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইন্টারন্যাশনাল যত থিঙ্ক ট্যাঙ্ক আছে তার মধ্যে একদম টপ প্রভাবশালীদের মধ্যে একটা। তাদের বিশ্লেষণটা এটা স্পষ্ট করেছে যে বাংলাদেশ ভারত সম্পর্ক এখন যে পর্যায়ে আছে এটা অতীতে কখনো এতটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়নি। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বিপজ্জনকভাবে নিম্নমুখী হয়েছে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক অফিস। এই যে বিপজ্জনকভাবে নিম্নমুখী হওয়া, আর যেই সময় তারেক রহমান দিল্লির হাত ধরে বাংলাদেশে আসলেন, তাহলে এই নিম্নমুখী সম্পর্কে তারেক রহমান কি এমন উপকার করতে পারবে দিল্লি? মুক্তিযুদ্ধ ব্যবসা যারা করে তাদের পতন হয়, আর যারা প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধকে ভালোবাসে তারা টিকে থাকে। হাসিনা মুক্তিযুদ্ধ ব্যবসা করতে যে মারা খেয়েছে, তো বিএনপি জেনে শুনে ওই পথে পাড়া দিয়েছে, কারণ বিএনপির জনপ্রিয়তা নেই, আর কোনো উপায় নেই, এই জন্য আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে বাঁচার চেষ্টা করছে। এই আইসিজির ওয়েবসাইটে এটা প্রকাশিত হয়, after the golden era, getting Bangladesh India ties back on track. এই প্রতিবেদনে বলা হয়েছে সীমান্ত উত্তেজনা, বাণিজ্য অবরোধ, উস্কানিমূলক বক্তব্য, প্রতিবেশী দেশ দুটি সম্পর্কে গভীর অনিশ্চয়তা দিকে ঠেলেছে। এখন ইন্ডিয়া যেটা করছে, বাংলাদেশের হাই কমিশনে হামলা, এটা তারা নিয়মিত করে, কিন্তু বাংলাদেশ কোনো অন্যায্য আচরণ করছে না। ইউনূস সরকার ন্যায্যতার ভিত্তিতে ভিয়েনা কনভেনশন অনুযায়ী ইন্ডিয়ার সাথে ডিল করছে, জাস্ট যথাযথ কথা বলছে, এর আগে যথাযথ কথা বলে নাই, তাতেই তারেক রহমানের অবস্থা বারোটা। আরো নানান এই আর্টিকেলে অনেক বিষয় চলে এসেছে। 2006 সালের পর থেকে বিভিন্ন নির্বাচনে, 8 সাল থেকে প্রত্যেকটা নির্বাচনে তাদের ভূমিকা, ব্যবসা বাণিজ্যের হিসাব নিয়ে এগুলো উঠে এসেছে। কিন্তু এখন ইউনূস সরকারের সময় পুরোপুরি উল্টো, ভারত নানান উল্টোপাল্টা প্রচার প্রচারণা চালিয়ে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক কাজ করছে এবং এখন ভিসা জটিলতা, এখন একে অপরের ভিসা সেন্টার বন্ধ করে দিচ্ছে। এক কথায় আমার এই আলোচনার মূল ফাইন্ডিংস হচ্ছে এটা, স্মরণকালের খারাপ সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হওয়ার পালা ভারতের সাথে। সেখানে তারেক রহমানের দিল্লির ভরসা, এটা মনে হয় ইউনূস খেয়ে দিলেন।
স্বাভাবিক হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ফোনে কথা বলছিলেন। অপর প্রান্তে ছিলেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কার পরামর্শে ফোন দিয়েছেন বা কেন ফোন দিয়েছেন? খলিলের পাশে কে ছিল? ডক্টর ইউনূসের পাশে কে ছিল? ডক্টর খলিলুর রহমান। তারেক রহমানের আজকের যে ফিরে আসা, তার নিশ্চয়তা প্রদান করেছেন খলিলুর রহমান, নিরাপত্তা উপদেষ্টা। এই যে আয়োজন, এলিভেটেড এক্সপ্রেসওয়েকে ফ্রি করে দেওয়া, মেট্রো রেলকে ফ্রি করে দেওয়া, টোল মুক্ত করে দেওয়া, যাত্রাবাড়ি ফ্লাইওভারকে টোল মুক্ত করে দেওয়া, এই সিদ্ধান্তগুলো ডক্টর খলিলুর রহমানের। তারেক রহমান এই কারণে ভিআইপি লাউঞ্জের সপরিবারে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন।
পৃথিবীর অনেক নেতাই স্বদেশ প্রত্যাবর্তন করেছেন, বলেন তো কারা কারা? তারেক রহমান ফিরলেন আজ 25 জানুয়ারি, 25 ডিসেম্বর। স্বৈরশাসকের কাল্ট শেখ মুজিবুর রহমান ফিরেছেন 10ই জানুয়ারি। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি 1979 সালের এপ্রিল মাস স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। ইয়াসির আরাফাত স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। খালেদ মেশাল ফিলিস্তিনের নেতা স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। সবগুলোই ঐতিহাসিক। তবে এই পৃথিবীর মানুষকে সবচেয়ে নেড়ে ভূমিকম্পের মতো আন্দোলিত করে দিয়েছে ইরানের নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির। কত মানুষ হয়েছে ইরানিরা বলতেই চায় না। এয়ারপোর্টের রানওয়ে পর্যন্ত ভরে গিয়েছে মানুষ, কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারে নাই। রহস্য কি? কারণ হলো সেটার ব্যবস্থাপনার দায়িত্বে সরকার ছিল না। ইরানের সরকার, ইরানের ইহুদিবাদী সরকার কি চেয়েছিল যে রুহুল্লাহ খোমেনি স্বদেশ প্রত্যাবর্তন করুক? না। এই কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে ছিল না। সাধারণ মানুষ যে যেমনে পারছে ঢুকে গেছে, বিমানবন্দর টন্দর সব ভরে গেছে। এমন পরিস্থিতি হয়েছে আকাশ থেকে বিমান নামতে পারছিল না, বিমান নামা রানওয়ে নাই, বিপদ না, ভয়ঙ্কর বিপদ। টাইমিংয়ের ব্যাপার আছে, পাইলটের প্রস্তুতির ব্যাপার আছে, সে লো হয়ে এসেছে। দ্রুত পাইলট মোয়াজির আলাদ কাশেম ছিলেন সেই বিমানের পাইলট। তিনি দ্রুত খোমেনিকে বললেন যে মাইক সংযোগ করার জন্য। মাইকের সাথে সংযোগ করলো এবং খোমেনি ঘোষণা দিল, আমি একটা চাদর ছেড়ে দিব, এই চাদরটা আমার মাটিতে পড়তে দাও। যখন চাদর তিনি ছেড়ে দিলেন, মানুষ আস্তে আস্তে সরে গেছে। যাই হোক, আমার গা শিউরে উঠছে। এটা আমি খোমেনির লেখা পড়লে, কেনেডির লেখা পড়লে আমার এরকম লাগে, ঠিক আছে। আল মাহমুদের কবিতা পড়লে, ফররুখের কবিতা পড়লে আমার শিহরণ লাগে, নজরুলের কবিতা পড়লে বিশেষত। যাই হোক, আজকে তারেক রহমান এসেছেন। তারেক রহমানের 5টা ম্যানেজ আপনাদেরকে বলবো। তবে আজকের যে আয়োজন, এটা খলিলের ক্রেডিট। তারেক রহমান যে দেশে আসছে, এই ক্রেডিটটা খলিলের। এখন ফ্যাক্ট হলো, এই যে প্রাকৃতিক পরিবেশ, তারেক রহমানকে সবাই যে স্বদেশ প্রত্যাবর্তন করেছে, সবগুলো ছিল রৌদ্রোজ্জ্বল। তারেক রহমানের আজকের দিনটা ফেরাটা কিন্তু রৌদ্রোজ্জ্বল না, বুঝতে পারছেন? এবং এটা ছিল একটা compromise back, the compromise back of Tarique Rahman. এটা কম্প্রোমাইজ ম্যানেজ করে তিনি ফিরেছেন, ঝুঁকি নিয়ে ফিরতে চাননি। যদিও ঝুঁকি একটি আপেক্ষিক বিষয়, সম্পূর্ণ পরিপূর্ণ ঝুঁকিপূর্ণ একটি লোক 100 বছর বেঁচে থাকে, খুব নিরাপদ একটা লোক 50 বছরে 55 বছর হয় না, চলে যায়, আল্লাহ নিয়ে নেয়।
তো পাইপ মানে তিনি প্রতিবেশী দেশকে ম্যানেজ করতে গিয়ে তারেক রহমান আসলে কি চেয়েছেন আর কি হয়ে গেল, এটা ব্যর্থ হলো না? এক নম্বর হলো প্রকৃতি তাকে স্বাগত জানায় নাই, যদিও কথাটি অবৈজ্ঞানিক, অযৌক্তিক হতে পারে আপনাদের কাছে। প্রকৃতি দেখেন হাস্যোজ্জ্বল কোনো আবহাওয়া নাই, তারেক রহমান দেশে ফিরেছেন, তিনি প্রতিবেশীকে ম্যানেজ করেছেন, এটা নিশ্চিত। আনন্দবাজারের গত এক মাসের তারেক রহমানকে নিয়ে নিউজগুলো আপনি যদি দেখেন, যেমন ভারত এবং মুক্তিযুদ্ধ তারেক রহমানের সম্বল, ভারতকে তিনি ম্যানেজ করেই দেশে ফিরছেন, ভারতের বিরুদ্ধে কোনো কাজ করবেন না, কিন্তু জনগণকে তিনি কি প্রতিশ্রুতি দিয়েছেন? রেশম কার্ড, সেই শেখ হাসিনার মতো। ভারতকে দিচ্ছেন রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা, আমাদেরকে দিচ্ছেন খাবারের নির্যাতন, আমাদেরকে ফকির বানাই রাখছে তারেক রহমান। তো যাই হোক, প্রতিবেশীকে ম্যানেজ করছেন, পাঁচটা ম্যানেজ তাকে করতে হবে। প্রতিবেশীকে তিনি দস্তখত দিয়ে হোক, নাকে খত দিয়ে হোক, চুক্তির মাধ্যমে হোক, তিনি প্রতিবেশীকে ম্যানেজ করেছেন, অর্থাৎ নেইবার ম্যানেজ করেছেন, 5 স্টার ম্যানেজ। পাওয়ারকে তিনি মোটামুটি ম্যানেজ করেছেন, এবং খলিল তাকে আসতে দিয়েছে, হ্যাঁ, ম্যানেজ করেছেন। প্রতিবেশী বা ভারতকে তিনি ম্যানেজ করেছেন, মিডিয়াকে তিনি মোটামুটি কবজায় নিয়েছেন, ম্যানেজ করেছেন। মিডিয়া তার বিরুদ্ধে এখন আপাতত বলবে না, কিন্তু পলিটিক্সটা তিনি ম্যানেজ করতে পারবেন? তার what is his politics in this moment, এই অবস্থায় এই মুহূর্তে তারেক রহমানের রাজনীতিটা কি? কোনো উত্তর আছে? হ্যাঁ, বেকারত্ব রোধ করবেন, এটা পলিটিক্স, এটা পলিসি। তিনি রেশন কার্ড দিবেন, ভিক্ষা দিবেন, এটা পলিসি। কিন্তু পলিটিক্সটা কি? রাষ্ট্র মজবুত হবার যেই অ্যাটেম্প্ট নায়কোচিত, সেটা কোথায়? স্যাটিসফ্যাকশন ম্যানেজ করতে পারবেন তিনি মানুষের? এই যে এত এই মানুষ এসেছেন ওনাকে রিসিভ করার জন্য, হয়তো উনি প্রধানমন্ত্রী হবেন, হয়তো হবেন না, সেটা পরে। কত মানুষ এসেছে? তাদের দাবি 10 লক্ষ মানুষ এসেছে সারা বাংলাদেশ থেকে। কতদিনের প্রস্তুতিতে? হাদিকে যেদিন, শহীদ ওসমান হাদিকে যেদিন গুলি করা হয়েছে সেই দিন থেকে, সেদিন কিন্তু ঘোষণা দিয়েছেন তিনি, অর্থাৎ আজ 14 দিন, আগামীকাল 15 দিন হবে। এই মানুষগুলো অনেক প্রস্তুতি নিয়ে এসেছে, কিন্তু দেখেন হাদির জন্য কাঁদতে কাঁদতে কত মানুষ এসেছে, পার্থক্য বুঝতে পারছেন? হাদির রক্তে রক্তাক্ত বাংলাদেশে তারেক রহমানের প্রত্যাবর্তন, হাদিদের গড়া বাংলাদেশে সাদেক কায়েমদের, নাহিদদের, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, আপনি হাজার হাজার গালি দেন, তাদের গড়া বাংলাদেশে তারেক রহমান ফিরতে পেরেছে। তারেক রহমানকে বুঝতে হবে শেখ হাসিনার বাংলাদেশে তারেক রহমান ফিরতে পারে নাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।